শুরুতে ছিল আমানত সংগ্রহ। এই আমানত সংগ্রহে আপনাদের লক্ষ্যমাত্রা কি? এবার আমরা একটু সামারি করে দিচ্ছি, লো কস্ট এবং নো কস্ট ডিপোজিটের দিকে একটু মনোযোগ বেশি হওয়ার জন্য। আর যেটা আমাদের যে ডাও সাহেব মহোদয় বলে গেছে, পল্লী বিদ্যুতের উপর নির্ভরশীলতা কমায় ফেলতে, কারণ পল্লী বিদ্যুৎকে আমাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে 10 থেকে 11 টাকা পর্যন্ত। আর আপনি যদি এই যে ওনারও একটা ডিপিএস খোলেন, সেটা সর্বোচ্চ রেট দিতে হচ্ছে আমাকে 9.25 টাকা, 9 টাকা 25 পয়সা বা 9.5 টাকা সর্বোচ্চ। ওনার এফডিআর খোলেন, আমরা সাধারণ পাবলিকের সেবা দেবো, রেডি প্রফিট, রেডি খাবো না, আমার রেডি খাওয়ার দরকার নাই, বরঞ্চ আমরা বেস ওই যে কোর ডিপোজিট, বেস ডিপোজিটের পিছনে ফোকাস করেন। আপনি 9 টাকা 25 পয়সা ধরেও যদি এফডিআর নেন, 9.5 টাকা যদি হেড অফিসে রেমিট করেন, লোন দেওয়ার দরকার নাই, পারতেছেন না দেন না, দিয়েন না, হেড অফিসে রেমিট করেন, তাও তো আপনার 25 পয়সা থাকে নাকি থাকে না? আর যদি আমি নর্মাল যে এফডিআর নেই আমরা, যেটা সাধারণত এক বছরের মধ্যে, সেটা 8 টাকা 50 পয়সা, তাতে 1 টাকা থাকে। আর যদি সেভিংস ডিপোজিট যদি সংগ্রহ করতে পারি, সমস্যা আছে কোনো? আমরা ডিপোজিট আল্লাহর মধ্যে ভালো সংগ্রহ করতেছি, এটাতে আমরা মোটামুটি যথেষ্ট সাড়া পাইছি, বাট আমরা গোপালগঞ্জ পিছায় আছি। আমরা as a Gopalganj, as a unit, অন্যান্য অঞ্চল যেভাবে আগায় যাচ্ছে আপনারা সেভাবে আগায় যেতে পারতেছেন না। আপনাদের অ্যাকাউন্ট ওপেনিং, স্কুল ব্যাংকিং হিসাব, আপনারা কিন্তু পিছনে আছেন। আমি আর একটু বলে নেই, তা আমানত সংগ্রহটায় low cost deposit high cost রেশিওটা 50-50 করতে হবে, চেষ্টায় থাকতে হবে 50-50 রেশিওতে যাতে আসতে পারি, সেটার জন্য যতটুকু। আর ধীরে ধীরে, একবারে তো আমরা পারবো না, পল্লী বিদ্যুতের উপর ডিপেন্ডেন্সিটা কমায় আনতে হবে। এখানে কিন্তু আপনারা একটু যদি সাশ্রয় করতে পারেন, আপনার কিন্তু ডিপোজিট কস্টের, কস্ট অফ ডিপোজিট আমাদের যে পরিমাণ আছে তার চেয়ে অনেক কমে আসবে। ব্যাংকারের কাজ কিন্তু ক্যালকুলেশন ভাই, ব্যাংকারের কাজ থাকবে অ্যানালাইসিস, অ্যানালিটিক্যাল হতে হবে, কোন জায়গায় গেলে আমার 2 টাকা প্রফিট হবে। কারণ এই লসের বোঝা টানতে টানতে আমাদের কিন্তু চামড়া শেষ। সরকার, আমি আজকে যে একটু আস্তে আস্তে আমি একটা চিঠি দিয়েছিলাম, বাংলাদেশ ব্যাংক এখনো বলে দিচ্ছে ভাই আপনাদেরকে আর সাপোর্ট দিবে না, অর্থ মন্ত্রণালয় সাপোর্ট দিবে না, সরকারের ওই সামর্থ্য নাই যে আমাদের সরকারি আমাদের এরকম শ্বেত পালন করবে। তা আমাদের যদি আমাদের নিজেদের পায়ে দাঁড়াইতে হয়, আমাদের কিন্তু নিজেদের প্রফিটেবিলিটি অর্জন করতে হবে। কিন্তু কৃষি ব্যাংকের কিন্তু প্রফিটেবিলিটি অর্জন করা অনেক কঠিন। কারণ হলো আমাদের এক নীতি, সরকার কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে, পিঠে ছালা বেঁধে দিচ্ছে, তোরা পিটাবো বেটা, তুই যা খুশি কর, তোর লাভ করতে হবে, তুই কেমনে পারবি, হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, তারপরে তোকে সাঁতরাইতে হবে। এখন কিছুই করার নাই, সরকারের পলিসিগত কোনো নীতি সহায়তা পাবেন না, কোনো পলিসিগত সহায়তা পাবেন না। বাংলাদেশ ব্যাংক আমাদের কিছু টাকা ধার দিতে রাজি হয়েছে, তাও এবার দিয়ে দিব না, আমি মনিরুজ্জামানকে পাঠাই দিব না। বিশাল এক শর্তের লিস্ট ধরাই দিচ্ছে আইএমএফ এর মতো।
অতএব মানে এই যে ইজি টাকা পাবেন এই আশা আর করেন না। আপনাদেরকে কোর ডিপোজিট অবশ্যই সংগ্রহ করতে হবে এবং পাবলিকের সেবা দিয়েই আপনাদেরকে টিকে থাকতে হবে।
গোপালগঞ্জ মুখ্য অঞ্চল সম্মানিত প্রধান অতিথি, বিভাগীয় নিরীক্ষক, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে আমার সশ্রদ্ধ। প্রায় একটি বছর হয়ে গেল আমার এই গোপালগঞ্জ নেতৃত্ব এবং দিক নির্দেশনায় এই শাখার ম্যানেজার ঋণ আদায়ের ক্ষেত্রে 203 কোটি টাকার বিপরীতে আমরা অর্জন করেছি 206 কোটি টাকা। সিএল লোন আদায় করেছি, আমাদের টার্গেট ছিল 21 কোটি টাকা, আমরা অর্জন করেছি 25 কোটি টাকা। WCL 2 আমরা শতভাগ অর্জন করেছি। RSDL loan আমাদের টার্গেট ছিল 50 কোটি টাকা, আমরা 44 কোটি 95 লক্ষ টাকা অর্জন করেছি। আমরা 52 8 কোটি 66 লক্ষ টাকা আমাদের টার্গেট ছিল, আমরা অ্যাচিভ করেছি 8 কোটি 23 লক্ষ টাকা। প্রদান কর্তৃপক্ষ হতে দিক নির্দেশনা সমূহ আপনাদের কাছে থাকেনি। আপনাদের প্রতিদিন মাননীয় প্রধান অতিথি, আপনি নিশ্চয়ই দেখেছেন আমরা।
রঘুনাথপুর শাখার ব্যবস্থাপক জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম সার্টিফিকেট গ্রহণ করছেন। বিকেবি কাটিবাজার শাখার সম্মানিত সার্টিফিকেট গ্রহণ করছেন বিকেবি কাজুলিয়া শাখার ব্যবস্থা।
এখন কিন্তু মানুষের কাছে অনেক টাকা, এবং আমাদের এই বেল্টের, বিশেষ করে ফরিদপুর বেল্টের লোকজন, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এরা কিন্তু প্রচুর লোক এখন ইউরোপিয়ান কান্ট্রিতে, বিশেষ করে ইটালি যাচ্ছে। হ্যাঁ, এদের কাছে কিন্তু প্রচুর টাকা আসবে। এবং আপনারা জানেন আমরা কিন্তু রেমিটেন্সের ক্ষেত্রে বাংলাদেশ কৃষি ব্যাংক গত অর্থবছর প্লাস এই অর্থবছরে একটা মিরাকল সৃষ্টি করেছে। হ্যাঁ, এটা কিন্তু সবাই, আমাদের যারা ফাইন্যান্স অ্যাডভাইজার, আমাদের বাংলাদেশ ব্যাংক গভর্নর মহোদয় থেকে শুরু করে সবাই জানে। সুতরাং আপনারা এই জায়গায় কনসেন্ট্রেশন দিবেন। গোপালগঞ্জ হচ্ছে ডিপোজিট সেন্ট্রিক। আপনারা যদি একটু সচেতন হন, এখানে কিন্তু অনেক পরিমাণ আপনারা ডিপোজিট বাড়াবেন।